আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেক দিন যাবৎ বৃষ্টিতে গোসল করা হয় না, এজন্য ভাবলাম যেহেতু আজকে অনেক বেশি বৃষ্টি হচ্ছে তো একটু বৃষ্টিতে গোসল করে নেই, কারণ বৃষ্টিতে গোসল করার মধ্যে অন্যরকম একটা শান্তি পাওয়া যায় এবং বৃষ্টির পানি হচ্ছে আল্লাহ তাআলার রহমত স্বরূপ, এটা হচ্ছে একদম বিশুদ্ধ একটা পানি। সো এই কারণে এই বৃষ্টির পানিতে গোসল করতে অন্যরকম একটা তৃপ্তি পাওয়া যায়। যাই হোক, এখন আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন আমি কিভাবে বৃষ্টির পানিতে গোসলটাকে এনজয় করি। So let's go. তো বৃষ্টির পানিটা মাথায় লাগতেছিল এবং সারা শরীরে যখনই লাগতেছিল পড়তেছিল তখন এত বেশি ঠান্ডা লাগতেছিল বলার বাহিরে, একদম মনে হচ্ছে যেন বরফ। কারণ অনেক মানে সারাদিন অনেক বেশি গরম ছিল এবং হঠাৎ করে বিকালের দিকে এই প্রচণ্ড বৃষ্টি শুরু হলো, যেটাকে বলা হয় মুষলধারে বৃষ্টি। এবং ছোটোবেলায় অনেক গোসল, অনেক অনেকবার খেলাধুলা করতাম এই বৃষ্টিতে গোসল করতাম, বাট এখন বড় হয়ে কাজ বিভিন্ন সময় বিভিন্ন কাজকর্মে ব্যস্ততার কারণে বৃষ্টির পানিতে গোসল করা হয় না অনেকদিন যাবত। যাই হোক, আজকে এই সুযোগটা পেয়ে আর মিস করলাম না। তো যেরকম বৃষ্টি পড়তেছিল মুষলধারে, ঠিক সেরকমভাবে জোরও বাতাস বইতেছিল এবং এটা ছিল আজকে মূলত ছিল মোটামুটি কালবৈশাখী ঝড় এবং ঝড়ে পরে হচ্ছে এই বিশাল বৃষ্টি শুরু হয়। আরেকটা কথা গাইস, গোসল করলে কিন্তু মানে যদি কাপড় নিয়ে গোসল করি তাহলে তৃপ্তি পাওয়া যায় না, খালি গায়ে গোসল করলে খালি গায়ে যখন পানিটা লাগে তখন অন্যরকম একটা তৃপ্তি পাওয়া যায়। এই জন্যই আমি খালি গায়ে গোসল করতেছি। সো আশা করছি কেউ মাইন্ড করবেন না। অলরাইট গাইস, তো আমি মোটামুটি বেশ খানিকটা সময় ধরে গোসল করতেছিলাম এবং এখন হচ্ছে ভিডিওটা সুন্দর হয় না, এই জন্য খাট সাট করে ছোটো করে নিলাম। তো আমার মতো আপনারাও কে কে বৃষ্টির পানিতে গোসল করতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ধন্যবাদ সবাই সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। সকলকে নামাজের দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।